হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নিয়ে এলাম নতুন এক ভিডিও আবারও আপনাদের সামনে। যাই হোক, আমি এখন এখানে কাতলা মাছের পিস নিয়ে চলে এসেছি। এখন এই মাছটাকে এটা ভালো করে ভাজতে হবে। যাই হোক, এটাকে আমি আগে ভালো করে ধুয়ে বেছে ভালো করে নিয়েছি। মাছটা কত তেলালো মাছ, দেখতেই পাচ্ছ কত সুন্দর। অবশ্য আমার বাচ্চা এই মাছ খেতে খুবই ভালোবাসে আর খুবই পছন্দ করে। কেন যাই হোক, আমার বাচ্চাটা বাড়িতে নেই, ট্রেনিংয়ে চলে গেছে, এর জন্য আমারও মনটা খারাপ লাগছে। আর তার মধ্যে আমারও একটু সমস্যা হচ্ছে, যার জন্য। যাই হোক, আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে কিছুক্ষণ এখন আমি এখানে রেখে দেবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আমি দু মিনিট রেখে দেবো নুন হলুদ মাখিয়ে মাছটাকে। এবার রেখে দিয়ে আমি তাড়াতাড়ি করে কড়াই বসিয়ে দেবো। তার মধ্যে তো আমার কারেন্টটা খুব প্রবলেম করছে, একবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি ফোনের লাইটটা লাস্ট পর্যন্ত জ্বালিয়েছি, এর জন্য অন্ধকার অন্ধকার ভাব লাগছে। যেহেতু কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। নিয়ে এবার তাড়াতাড়ি করে কী করব, আমি মাছটাকে পুরো ছেড়ে দেবো। দিয়ে আমি মাছটাকে ভাজা বসিয়ে দেবো। দিয়ে আমি তার মধ্যে আলু নেব, নিয়ে ঝটপট করে কেটে নেব। এবার কেটে কুটে নিয়ে তাড়াতাড়ি করে থালার মধ্যে নিয়ে চলে আসবো। তার মধ্যে আমার মাছটা ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর তার মধ্যে সত্যি কথা বলতে কী বলতো, আমরা অবশ্যই এখানে ঘরটর ভেঙেছি বলে আমাদের একটু অসুবিধা হচ্ছে ভিডিওটা বানাতে। এর জন্য আমরা অন্য সাইডে মানে মাঠের মধ্যেই আছি। কারেন্টটা খুব মানে লোড শুটিং করছে, যাওয়া আসা করছে, আরও ভীষণ প্রবলেম করছে আমাদের। যাই হোক, আমি কথায় ফিরে আসি। এবার আমার মাছটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আমি অনেকটা এবার উল্টে দেবো মাছটাকে, ভাজা ভাজা মাছটাকে উল্টে দেবো। এবার যে সবজিগুলো আমি কেটে নিয়েছি ঝটপট করে, এখানে তোমার তিন টুকরো আলু আছে, এক পিস টমেটো আর দু পিস পেঁয়াজ আছে। দেখতেই পাচ্ছ কেটে কুটে আমি ধুয়ে একদম থালার মধ্যে পুরো রেডি করে নিয়েছি। কত তাড়াতাড়ি কাজ করে করে নিলাম। নিয়ে আমি গুছিয়ে সামনের মাথায় চলে এলাম। অবশ্যই এখানে প্রচুর পরিমাণে মশা ফশা লাগছে, রান্না করতে ভীষণ প্রবলেম হচ্ছে, এর জন্য তো আমারও একটু সমস্যা হয়ে যাচ্ছে। এর জন্য একটু দেরি দেরি করে ছাড়তে হচ্ছে, কিচ্ছু করার নেই, যেতেই হোক সবই তো বুঝতে পারছো। যাই হোক, আমি এগুলো কেটে কুটে এখন গুছিয়ে নিয়ে সামনে চলে এসেছি। এসে এবার আমি তাড়াতাড়ি করে কী করব, আদা রসুন নেব তাড়াতাড়ি করে নিয়ে। এবার কারেন্টের অপেক্ষায় ছিলাম, যেতেই হোক কারেন্টটা চলে এসেছে। এখন আমি আবার একটুখানি মানে পেস্ট করে নিয়েছি, একটু আদা আছে, রসুন আছে, আর পেঁয়াজটা তো আমি আলাদা কেটেই রেখেছি। এটা লঙ্কা আছে তিন পিস, আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এবার আমরা একটু লঙ্কা কমই খাই, লঙ্কা খেলে অনেক সময় আমাদের পেটে ব্যথা করে। যাই হোক, আমার মাছটার দিকে যাবো। এবার মাছটা দেখি কেমন হয়েছে। এবার ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি উল্টে দিয়েছি তাড়াতাড়ি করে। এবার উল্টে দিয়ে এবার আমি মাছটাকে লাল লাল করে এ পিঠটাও আবার ভেজে নেব। নিয়ে এবার আমি মাছটাকে তুলে নেব। যেটি হোক, আমার মাছটা তোলার সময়ও হয়ে গেছে। মাছটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
এবার মাছটা ভেজে আমি আলুগুলো ছেড়ে দেবো ওই মাছের তেলের ভিতরে। এই যে দিয়ে আমি যে মশলাটা ছিল সেটাও আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। অবশ্য আমি হলুদটা দিইনি, লবণটা দিলে তাড়াতাড়ি করে আলুর ভিতরে ঢুকে যাবে। আলুটাও মানে খেতে খুবই টেস্টি হবে, যে মিষ্টি ভাবটা থাকে সেটা আর থাকবে না। যাই হোক, আমার পেঁয়াজ কাটা আর টমেটো কাটা যেটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটা করে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আমি বারবার মানে অসুবিধা হচ্ছে কী বলতো, কারেন্টটা বারবার যাচ্ছে আর আসছে, তো এর জন্য আমি একটানা ধরে রাখতে পারছি না, যার জন্য অফ হয়ে যাচ্ছে। মানে ফোনের লাইট জ্বালিয়ে লাস্ট পর্যন্ত আমার কাজ করতে হচ্ছে। যাই হোক, আমার এটা ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো কাঁচা ভাব না থাকে আর গন্ধ ভাবটা না থাকে। ভালো করে ভাজলে কোনো গন্ধ ভাবটাই থাকবে না। দেখতে পাচ্ছি আমার মনে হচ্ছে সব কিছুই দিচ্ছি, তা ওর জন্য মনে হচ্ছে যে লাইটের কেমন একটা প্রবলেম হচ্ছে, অন্ধকার অন্ধকার। এর জন্য কিন্তু কালারটা কিন্তু ভালোই এসেছে, কিন্তু লাইটের জন্য এরকম মনে হচ্ছে কারেন্টটা চোদ্দো বার যাচ্ছে তোর জন্য। যাই হোক, এবার আমি এটাকে ভালো করে কষাই করে নেব। কষাই করে নিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। অবশ্য ফোনের লাইট বলে এরকম মনে হচ্ছে, অবশ্য কারেন্ট ছিল না সেজন্য এরকম মনে হচ্ছে। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি ঝটপট করে দিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটাকে আমি আবার ফিরে আসছি পরেক্ষণে। আমার যে মাছটা ভেজে রেখেছিলাম সেটাই দেখো, এই দেখো কত সুন্দর করে ভেজে রেখেছি, থালার মধ্যে তুলে রেখেছি। এবার সেই মাছটা আমি এখন এবার ঝোলের ভিতরে দিয়ে দেবো। থালাটা উল্টে করে দিলাম, দিয়ে আমি ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। অবশ্য আমার ঝোলটা কন্টিনিউ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর মাখা মাখা মতো রান্না করেছি। অবশ্য আপনারা চাইলে যে কোনো মশ মিট মশলাও দিতে পারো, গরম মশলাও দিতে পারো, যে আপনারা যেমন মশলা যা খাবেন তেমনভাবে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা অবশ্য আজকে অনেকদিন পরে একটু গরম মশলা দিয়েছি। অবশ্য বাড়ির লোকের কাছে জিজ্ঞাসা করে দিয়েছিলাম যে গরম মশলা দেবো না মিট মশলা দেবো, তা বললো না তোমার যেটা ভালো লাগে সেটা দাও। দেখে দেখলাম যে না, উনি আবার কোনো না করলো না। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করে দেবেন।